হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, জি বাংলার আসন্ন নতুন ধারাবাহিকে দেখা যাবে আলোর কোলে সিরিয়ালের দুই জনপ্রিয় অভিনেত্রী। কাদের দেখা যাবে এই আসন্ন নতুন ধারাবাহিকে সে সবই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক সম্পূর্ণ বিষয়টি। বন্ধুরা, খুব অল্প সময় ব্যবধানে টেলিভিশন থেকে বিদায় নিয়েছে একাধিক ধারাবাহিক। কার্যত তাড়াহুড়ো করে শেষ হচ্ছে জি বাংলার চারটি মেগা সিরিয়াল। তার বদলে নতুন ধারাবাহিক এসেছে পর্দায়। খুব অল্প দিনই শেষ হয়েছে ধারাবাহিক আলোর কোলে। মূলত টিআরপি কম থাকার কারণেই শেষ হয়েছে ধারাবাহিকটি। জি বাংলা আলোর কোলে ধারাবাহিকটির গল্প ছিল একেবারে অন্যরকমের। মৃত নায়িকা আলো তার সন্তান ও স্বামীর থেকে অনেক দূরে। এদিকে জীবিত নায়িকা রাধা সেই সংসারে বউ হয়ে এসে আলোর পরিবারকে দায়িত্ব সহকারে নিজের হাতে ধরে রাখে। আলোর সঙ্গে রাধার ছিল দিদি এবং বোনের সম্পর্ক। এই ধারাবাহিকটি পছন্দ ছিল অনেকেরই। তবে মাত্র কয়েক মাসের মধ্যে টেলিভিশনের পর্দা থেকে আলোর কোলে বিদায় নিতে মন খারাপ হয়েছিল সবার। তাই জি বাংলা নিল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আবার ফিরতে চলেছে আলোর কোলে টিম। ফের নতুন করে নতুন ভূমিকায় দেখা যাবে সবাইকে। সবাইকে চমকে দিতে ফিরছে আলো, রাধা, পুপুল সবাই। খবর মিলল আলো কোলের পর আবারও নয়া মেগা সিরিয়ালের প্রজেক্ট আসছে জি বাংলার পর্দায়। এন আইডিয়াস আওতাধীন ঈদ নতুন ধারাবাহিক। ধারাবাহিকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন আলো তথা অভিনেত্রী স্বীকৃতি মজুমদার। নায়কের চরিত্রে অভিনেতা নীল ভট্টাচার্যকে দেখা যাবে বলে জানা যাচ্ছে। এই মেগায় থাকছেন অভিনেত্রী সৌম্য সরকার। আলোর কোলের মতো এই সিরিয়ালও সেকেন্ড লিডে রয়েছেন তিনি। সৌম্য সরকার নায়ক বাছাইয়ের চমক রাখছে জি বাংলা। ধারাবাহিক গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে আলোর কোলে ছোট্ট পুপুলকেও। শীঘ্রই ধারাবাহিকের প্রোমো রিলিজ করবে জি বাংলা। তাহলে বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড স্বীকৃতি নীলের নতুন ধারাবাহিক দেখার জন্য অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে আজকে হয়তো ভিডিওটি এখন শেষ করলাম, আবার নিয়ে আসবো এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।